একজন গর্ভবতী মায়ের খাবার তালিকা কেমন হওয়া উচিত? গর্ভকালীন সময়ে প্রথম ৩ মাসে সাধারণত বাড়তি খাবারের প্রয়োজন হয় না, তবে এর পরের মাসগুলোতে স্বাভাবিক সময়ের তুলনায় কিছুটা বেশি খাবার খেতে হয়, কারণ আপনার গর্ভে থাকা শিশুটি আপনার মাধ্যমেই তার পুষ্টির অভাব পূরণ করবে। এক্ষেত্রে আপনার খাদ্য তালিকায় দিতে হবে বিশেষ গুরুত্ব। গর্ভকালীন সময়ে আপনার প্রতিদিনকার খাবারের তালিকায় সুষম, স্বাস্থ্যকর ও পুষ্টি সমৃদ্ধ খাবার রাখা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এটি গর্ভকালের বাড়তি পুষ্টির চাহিদা নিশ্চিত করে এবং আপনার গর্ভের শিশুর সুস্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করবে। গর্ভের শিশুর উপযুক্ত গঠন ও বিকাশ নিশ্চিত করার পাশাপাশি বিভিন্ন স্বাস্থ্য জটিলতা প্রতিরোধে একটি সুষম খাবার তালিকা তৈরি করা খুবই গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, তাই আজকের ভিডিওতে আমরা আপনাদের জানাবো একজন গর্ভবতী মায়ের খাদ্য তালিকা কেমন হওয়া উচিত সেই সম্পর্কে। আর হ্যাঁ আপু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অনুরোধ থাকবে পেজটা ফলো করে দেওয়ার জন্য। গর্ভাবস্থায় খাবার তালিকা কেমন হওয়া দরকার? গর্ভকালীন সময়ে খাবার তালিকায় একই ধরনের খাবার বেশি বেশি রাখা যাবে না, কারণ প্রতিদিন একই রকমের খাবার খেলে খাবারের প্রতি একটি একঘেয়েমি তৈরি হয়। তাই প্রতিদিনই বিভিন্ন ধরনের পুষ্টিকর খাবার পর্যাপ্ত পরিমাণ রাখতে হবে। এতে করে সব ধরনের পুষ্টির চাহিদা পূরণ করাও সহজ হবে, পাশাপাশি কোনো খাবারের প্রতিও একঘেয়েমি আসবে না। গর্ভাবস্থায় আপনার কোনো কোনো খাবারে অনেক বেশি পরিমাণ রুচি আসতে পারে। এমন খাবারের ক্ষেত্রেও একসাথে বেশি পরিমাণ খাবেন না। চেষ্টা করবেন পরিমিত পরিমাণে অল্প করে খাওয়ার জন্য। কারো কারো ক্ষেত্রে গর্ভাবস্থায় খাবারে অরুচিও হয়, আবার কখনো কখনো বমিও লাগে কিংবা বুক জ্বালা পোড়া হয়। এমন ক্ষেত্রে ৩ বেলা অনেকখানি করে না খেয়ে দিনে ৬ বার অল্প অল্প করে বারবার খান। গর্ভকালীন সময়ে শুধুমাত্র পুষ্টিকর খাবার দিয়েই আপনার পুষ্টির সবটুকু চাহিদা পূরণ করা সম্ভব না। তাই আপনারা গর্ভের শিশুর স্বাস্থ্য সুরক্ষায় সুষম ও পুষ্টিকর খাবারের পাশাপাশি কিছু গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেলের সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। এখন হয়তো ভাবছেন গর্ভাবস্থায় কোন মাসে কতটুকু খাবার খেতে হবে। আমরা প্রায় সবাই জানি যে গর্ভাবস্থার সময়টাকে ডাক্তাররা ৩ ভাগে ভাগ করে থাকে। প্রথম ত্রৈমাসিক অর্থাৎ ১ থেকে ৩ মাস, দ্বিতীয় ত্রৈমাসিক সমান ৩ থেকে ৬ মাস এবং তৃতীয় ত্রৈমাসিক সমান ৬ থেকে ৯ মাস। তো চলুন প্রথমে জেনে নেওয়া যাক প্রথম ত্রৈমাসিক অর্থাৎ ১ মাস থেকে ৩ মাসের গর্ভবতী মায়েদের খাবার তালিকা কেমন হওয়া উচিত সেই সম্পর্কে।
আমরা কিন্তু ভিডিওর শুরুতেই আপনাদের বলেছি, গর্ভকালীন সময়ের প্রথম ৩ মাসে তেমন একটা অতিরিক্ত খাবারের প্রয়োজন হয় না। তাই আপনি এই সময় স্বাভাবিক যে খাবার খান এর চেয়ে অল্প একটু বেশি পরিমাণ খেলেই যথেষ্ট। তারপরও যদি আমাদের কাছ থেকে আপনি জানতে চান, তাহলে আমরা আপনাকে বলবো এ সময় আপনার খাবারের তালিকা তথা ক্যালোরির চাহিদা আপনার উচ্চতা, ওজন ও দৈনন্দিন শারীরিক পরিশ্রমের উপর নির্ভর করে। ওজন বাড়তে থাকলে সেই অনুযায়ী খাবারের পরিমাণ কমিয়ে এবং ব্যায়ামের পরিমাণ বাড়িয়ে স্বাভাবিক ওজন রাখার চেষ্টা করতে হবে। আবার যদি ওজন কমতে থাকে তাহলে ব্যায়াম স্বাভাবিক রেখে খাবারের পরিমাণ কিছুটা বাড়িয়ে দিতে হবে। এসব বিষয়ে আপনার চেক আপের সময় ডাক্তারকে জিজ্ঞাসা করতে পারেন। প্রিয় দর্শক, গর্ভবতী নারীর সারাদিনের খাবারের তালিকার একটি নমুনা সম্পর্কে এখন আমরা আপনাদের ধারণা দিব। এই তালিকাতে ক্যালোরির পরিমাণ ধরা হয়েছে 1800 ক্যালোরি। মায়ের উচ্চতা ধরা হয়েছে 5 ফুট 2 ইঞ্চি। গর্ভধারণের আগের ওজন ধরা হয়েছে 55 কেজি। সপ্তাহে 2 থেকে 3 দিন হালকা পরিমাণ ব্যায়াম করেন। এমন নারীর দৈনিক ভাত খেতে হবে 500 থেকে 600 গ্রাম। সবুজ শাকসবজি খেতে হবে 250 থেকে 375 গ্রাম। হলুদ কমলা রঙের ফল ও সবজি খেতে হবে 250 গ্রাম। সাথে ডিম একটি, দুধ এক গ্লাস, মাছ বা মাংস 50 গ্রাম এবং ডাল 500 গ্রাম। এই তালিকার খাবারগুলো রান্না করার সময়ে প্রয়োজনে সীমিত পরিমাণ তেল ব্যবহার করতে পারেন। অতিরিক্ত রান্নায় তেল ব্যবহার না করাই ভালো। এখন আমরা আপনাদের জানাবো 4 মাস থেকে 9 মাসের গর্ভবতী মায়েদের খাবারের তালিকা কেমন হওয়া উচিত সেই সম্পর্কে। গর্ভের শিশুর বেড়ে ওঠার সাথে সাথে গর্ভবতী নারীর খাবারের চাহিদাও ধীরে ধীরে বাড়তে থাকে। তাই গর্ভধারণের প্রথম 3 মাসের পর থেকে খাওয়া দাওয়ার পরিমাণ স্বাভাবিকের চেয়ে কিছুটা বাড়াতে হয়। একজন স্বাভাবিক ওজনের 4 মাস থেকে 6 মাসের গর্ভবতী মায়েদের প্রথম 3 মাসের চেয়ে প্রতিদিন প্রায় 340 ক্যালোরির পরিমাণ খাবার অতিরিক্ত খেতে হবে। অন্যদিকে একজন স্বাভাবিক ওজনের 7 মাস থেকে 9 মাসের গর্ভবতী মাকে অন্যান্য সময়ের তুলনায় অতিরিক্ত প্রায় 450 গ্রাম ক্যালোরি পরিমাণ খাবার খেতে হবে। তবে আপনার ওজন বেশি হলে আরেকটু কম পরিমাণে অতিরিক্ত খাবার খেতে হবে। এই বিষয়ে আপনার ডাক্তারের সাথে আপনি পরামর্শ করে নিতে পারেন। অতিরিক্ত খাবারের চাহিদা পূরণে প্রতিদিন 3 বেলা খাবারের পাশাপাশি দিনে আরও 2-1 বার হালকা পরিমাণ খাবার খাওয়ার চেষ্টা করবেন। খাবারটি হতে পারে একটি ফল, 5 থেকে 6টি বাদাম অথবা আধা কাপ টক দই। এছাড়াও ক্ষুধা লাগলে আপনি যে কোনো সময় পরিমিত পরিমাণে স্বাস্থ্যকর খাবার খেতে পারেন, এতে কোনো সমস্যা নেই।